তো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এলো বড় দুঃসংবাদ, কারণ আপনারা জানেন যে সেপ্টেম্বর মাস চলে এসেছে আর এই সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢোকার কথা, কিন্তু তার আগেই এই প্রকল্পের টাকা নিয়ে এই দুঃসংবাদ এসেছে। আর এই গুরুত্বপূর্ণ আপডেটটা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়েছে। লক্ষ লক্ষ মহিলারা তাদের অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবে না, যা এই প্রকল্পের মহিলাদের জন্য অনেক বড় দুশ্চিন্তার একটি কারণ। যেমনটি আপনারাও জানেন যে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে অপেক্ষা করে থাকে কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে আসবে। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা আপনারাও হয়তো সেই অপেক্ষায় থাকেন। অনেকেই এই টাকা দিয়ে বিভিন্ন রকম কাজকর্ম করে, কিন্তু এরই মধ্যে এই সেপ্টেম্বর মাসের টাকা নিয়ে এই নতুন আপডেট এসেছে। বিশেষত চারটি সমস্যা দেখা যাচ্ছে যে কারণে টাকা বন্ধ হয়েছে। অবশ্য এগুলো সমাধান করে দিলে পুনরায় মহিলারা টাকা পাবে, আর যে সমস্ত মহিলারা এগুলো করবে না তাদের অ্যাকাউন্টে আর কখনোই টাকা আসবে না। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এখন থেকে আর টাকা পাবে না, কি কি সমস্যা এসেছে, কোন চারটি কারণে টাকা বন্ধ হচ্ছে, আপনারা কিভাবে আপনাদের এই সমস্যার সমাধান করবেন, এই সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে এখানে বিস্তারিত তথ্য জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা নিয়ে বড় নির্দেশ, বন্ধ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি আপনারও নাম থাকে তাহলে এই মাসে কিন্তু আপনিও টাকা পাবেন না। কি বলেছে বিষয়ে দেখুন, রাজ্যের মহিলাদের জন্য বড় দুঃসংবাদ, বন্ধ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। যে সমস্ত মহিলারা এই চারটি স্থিতিতে রয়েছে তাদের অ্যাকাউন্টে এই মাস থেকে এই প্রকল্পে আর টাকা আসবে না। গত মাস পর্যন্ত যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে টাকা পেয়েছে তাদের মধ্যে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা দেওয়া এই মাস থেকেই বন্ধ হচ্ছে। অর্থাৎ আগের মাসে টাকা পেলেও এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর ঢুকবে না। তো বুঝতেই পারছেন, আপনারাও হয়তো আগের মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়েছেন, কিন্তু এই মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া বন্ধ হচ্ছে, আপনারা কিন্তু এই মাস থেকে আর টাকা পাবেন না।
প্রকল্পের উপভোক্তাদের জন্য এই নিয়ে জারি হয়েছে নতুন নির্দেশিকা। এরপর দেখুন কি বলেছে যে শীঘ্রই মহিলাদের অ্যাকাউন্টে আসবে সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তার আগে এরকম ঘোষণায় চিন্তা বাড়ছে প্রকল্পের সুবিধাভোগীদের। স্বাভাবিকভাবে চিন্তা হওয়ারই কথা, কারণ গত মাস পর্যন্ত যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছে তারাই কিন্তু এই মাসে টাকা পাবে না। এরপর দেখুন বলেছে শুধু এই মাসেই নয়, অক্টোবর মাস থেকেও অনেকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, আগামী মাস থেকেও কিন্তু আরও এরকম অনেক মহিলা রয়েছে যাদের অ্যাকাউন্টে আর টাকা দেওয়া হবে না, তাদেরও টাকা দেওয়া বন্ধ হবে। এই মাসে তো হচ্ছেই, সামনের মাস থেকেও হবে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে প্রতি মাসে নিয়মিত এই টাকা পেতে হলে মহিলাদের এটি করতেই হবে। এই টাকা বন্ধ হওয়ার পেছনে রয়েছে মোট চারটি গুরুত্বপূর্ণ কারণ। তবে এই সমস্ত সমস্যার সমাধান করে রাখলে টাকা দেওয়া আর বন্ধ হবে না। আর যাদের যাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে তারা এই কাজগুলো করলে পুনরায় আবার টাকা পেতে শুরু করবে। তো বুঝতেই পারছেন, বিশেষ চারটি কারণে কিন্তু এই টাকা দেওয়া বন্ধ হচ্ছে। আর এই কারণগুলো আপনাদের সবার আগে জানতে হবে এবং সমস্যার সমাধান করে রাখতে হবে, তাহলে আপনার কিন্তু টাকা দেওয়া বন্ধ হবে না। এরপর বলেছে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে বিশেষ চারটি স্থিতি বা সমস্যা দেখা যাচ্ছে, এগুলোর মধ্যে যে কোনো একটি অবস্থাতে থাকলেই টাকা বন্ধ হবে। তাই চারটি স্থিতি ভালো করে দেখে নেবেন। তো অবশ্যই আপনারা এক এক করে চারটি স্থিতি দেখুন। সবার প্রথমে দেখুন বলেছে যে আরবিআই এর নতুন নির্দেশিকা অনুসারে বিগত দিনে আরও তিনটি ব্যাংকের লাইসেন্স বাতিল হয়েছে। এই ব্যাংকগুলিতে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের অ্যাকাউন্টে চলতি কিস্তি থেকে আর টাকা আসবে না। তাই এদের টাকা পেতে হলে আবার নতুন করে ব্যাংকের অ্যাকাউন্ট জমা করতে হবে। তো বুঝতেই পারছেন, এক নম্বর পয়েন্টে কিন্তু এটা জানিয়ে দেওয়া হয়েছে ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে। এরপর দুই নম্বরে যেটা রয়েছে দেখুন বলেছে প্রকল্পের পক্ষ থেকে আগেই জানানো হলেও অনেক মহিলা এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেনি। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ডিভিটির মাধ্যমে আসে। অনেকেরই আধার লিঙ্ক না থাকার কারণে এই পদ্ধতিতে টাকা আসতে পারছে না। তাই এটি করা না থাকলে উপভোক্তারা এই মাসে আর টাকা পাবে না। অর্থাৎ এই সেপ্টেম্বরে এই সমস্ত উপভোক্তারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। এরপর আসছি তিন নম্বর পয়েন্টে। দেখুন এখানে বলা হয়েছে যে অনেক মহিলাই এরকম রয়েছে যারা একাধিক প্রকল্পের সুবিধা পাচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে নিয়ম রয়েছে সেখানে কিন্তু বলাই হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা সুবিধা পায় তারা অন্য প্রকল্পের সুবিধা পাবে না, বা অন্য প্রকল্পে যারা সুবিধা পায় তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবে না, শুধুমাত্র উইডো পেনশন বাদে। তো এক্ষেত্রে তাই যাদের যাদের নাম অন্য প্রকল্পে রয়েছে তারা কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবে না, তাদেরও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এই মাস থেকে বন্ধ করে দেওয়া হবে।
এই প্রকল্পের সুবিধা নিতে হলে তাদের অন্য প্রকল্পের সুবিধা ছেড়ে দিতে হবে। এ বিষয়ে বিশেষভাবে ঝাড়াই বাছাই করার কার্যক্রম করছে সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন পরিষ্কারভাবে। এবার আসছি আমরা চার নাম্বার পয়েন্টে। দেখুন বলেছে আরও একটি বড় সমস্যা হচ্ছে জয়েন্ট অ্যাকাউন্ট নিয়ে। লক্ষীর ভান্ডার প্রকল্প যখন প্রথম চালু হয় তখন অনেকের কাছেই ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, যে কারণে তারা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে আবেদন করে, আবেদন মঞ্জুরও হয় এবং তারা টাকা পাচ্ছে। কিন্তু বর্তমানে সেই জয়েন্ট অ্যাকাউন্টের টাকা আসছে না। তাই যাদের যাদের এরকম সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু আর টাকা দেবে না এই মাস থেকে। এই সমস্ত উপভোক্তাদের টাকা পেতে হলে সিঙ্গেল ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আবার জমা করতে হবে, তাহলে তারা পুনরায় টাকা পাবে। তাই বুঝতেই পারছেন চারটি সমস্যা এবং তার সমাধান আপনাদের বলে দিলাম। আপনারা যারা যারা এই অবস্থায় রয়েছেন আপনারা অবশ্যই কাজ করুন, না হলে কিন্তু আপনারাও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবেন। আর যাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে তারা কিন্তু নিয়ম অনুসারে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকে পাবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।